সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে আবার welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকে যে বিষয়টা জানানোর জন্য আপনাদের কাছে ভিডিওটা করা সেটি হচ্ছে, যারা কল্যাণী ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সে এম এ এবং এমএসসি কোর্স করছেন দু হাজার চব্বিশ ছাব্বিশে যারা স্টুডেন্ট আছেন, আপনাদের এনরোলমেন্ট নাম্বারের একটা লিস্ট কিন্তু ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করেছে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা এই লিস্টটা দেখে নিতে পারেন। কিন্তু এই মুহূর্তে আপনারা মোবাইল স্ক্রিনে নিশ্চয়ই লিস্টটা দেখতে পাচ্ছেন, এইরকম একটা লিস্ট কিন্তু তারা পাবলিশ করেছে এক্সেল ফাইলে, এবং সেটা আপনারা কালেক্ট করুন এবং কালেক্ট করার পর আপনার নিজেদের নাম, সেই সাথে আপনার বাবার নাম, কোন সাবজেক্ট নিয়ে আপনি অ্যাডমিশন নিয়েছেন, এনরোলমেন্ট নাম্বার এবং সেই সাথে কলেজ নেম সমস্ত কিছু দেওয়া আছে। আপনারা সেটা দেখে নিন এবং দেখে নেওয়ার পর এনরোলমেন্ট নাম্বারটা কিন্তু কালেক্ট করে নিন। যে বিষয়টার জন্য আরও ভিডিওটা করা সেটা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন যে সেমিস্টার ওয়ানের জন্য যে এক্সামিনেশন যে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল সেটা উনিশ তেরো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। লাস্ট ডেট দেওয়া আছে উনিশ ছয় দু হাজার পঁচিশ, তাই আজকে আঠেরো তারিখ, আগামীকাল লাস্ট ডেট। কিন্তু আশা রাখছি হয়তো ডেট এক্সটেনশন করতে পারে এবং ডেট এক্সটেনশন করলে কিন্তু আপনাদের নোটিশ এখনও পর্যন্ত দিইনি, যদি দেয় রাতেও দিতে পারে বা আগামীকালকেও প্রোভাইড করতে পারে নোটিশ। সেক্ষেত্রে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আপনারা এক্সামিনেশন ফর্ম ফিল আপ করেননি তারা কিন্তু করে নিন। এবং অনেকে হয়তো আছেন যে আপনাদের কাছে হয়তো এনরোলমেন্ট নাম্বার নেই, সেই কারণের জন্য হয়তো আপনারা এখনও পর্যন্ত এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে উঠতে পারেননি, সেই সেই জন্যই কিন্তু ইউনিভার্সিটি থেকে এই আবার পিডিএফটা অর্থাৎ এই এক্সেল একটা ফাইল তার প্রোভাইড করেছে, যেখানে এনরোলমেন্ট নাম্বার, নাম প্রত্যেকে দেওয়া আছে। তাই আপনারা এখনও পর্যন্ত যারা এনরোলমেন্ট নাম্বারের জন্য যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করে উঠতে পারেননি তাদের তারা অবশ্যই এনরোলমেন্ট নাম্বারটা আপনারা নিয়ে নিন। ইউনিভার্সিটির মেন অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখান থেকে যে এক্সেল ফাইলটা পাবেন সেখান থেকে সংগ্রহ করে নিন এবং কালকের মধ্যে কিন্তু আপনারা আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপটা করে নিন। এবং যদি ডেট পরবর্তীকালে যদি এক্সটেনশন করে সেটা আলাদা বিষয়, যেহেতু এখনও পর্যন্ত ডেট আছে উনিশ তারিখ পর্যন্ত, আগামীকাল ডেট আছে, তাই আপনারা করে নিন যারা এনরোলমেন্ট নাম্বারের জন্য এখনও পর্যন্ত এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে উঠতে পারেননি। এই বিষয়টা জানানোর জন্য আপনাদের কাছে ভিডিওটা করা। তাই আশা রাখছি যারা এখনও পর্যন্ত করেননি এক্সামিনেশন ফর্ম ফিল আপ তারা অবশ্যই এনরোলমেন্ট নাম্বারটা সংগ্রহ করে ফর্ম ফিল আপটা করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।